আল্লাহ নবী আজকে দিনে সাহাবা হুজুরদিগকে নিয়ে ওয়াজ করেছিলেন। আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ ঘুমিয়েছিলাম উম্মে হানি হুজুরের ঘরেতে, আর হঠাৎ করে জিবরাইল দেখলাম আমার কদমের তালুতে চুমা দিতে লেগেছে। আমি রাসূলুল্লাহ ঘুমটা ভেঙে গেল, আমি নবী পাক চোখটা খুললাম, জিবরাইল আমাকে সালাম দিল, আমি রাসূলুল্লাহ সালামের জবাবটা দিয়ে দিলাম। হযরতে জিবরাইল আমাকে শোনাতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মোবারকবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে, হুজুর welcome আপনার জন্য, মোবারকবাদ আপনার জন্য, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া হাবিবাল্লাহ। কি জন্য জিবরাইল রে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যেটা কারো নসিবে হয়নি ওটা আপনার জন্য হয়েছে। কি হয়েছে হুজুর? চলুন, আল্লাহ আপনাকে দিদারের দাওয়াত দিয়েছে।
আল্লাহ দাওয়াত দিয়েছে। ভাবতে পারছেন কখনো? এটাকে ভাবতে হবে, আল্লাহ দাওয়াত দিয়েছে। তাহলে যিনি দাওয়াত দিয়েছেন তিনি কত বড় শানওয়ালা, তার তো শানের কোনো শেষ নেই, তিনি মালিক। আর যিনাকে দাওয়াত দিয়েছে, জানায় দাওয়াতটা পেয়েছে, তিনি কে?
নবী বললেন, সাহাবারা, আমি শুনে বড় খুশি হয়ে গেলাম। আমি দ্রুত তৈরি হয়ে গিয়ে বোরাকে উঠতে লাগলাম। বোরাক মাথা লাড়া দিতে লেগেছে, বোরাক মাথা লাড়া দিতে লেগেছে। হযরতে জিবরাইল বলতে লাগলো, বোরাক রে, তুমি কি জানো তোমার পিঠে কে উঠতে লেগেছে? বোরাক বলতে লাগলো, জিবরাইল আমি জানি কে আমার পিঠে উঠতে লেগেছে। আল্লাহ যখন আমাদেরকে সৃষ্টি করে, বোরাকটা কি জিনিস এটাও একটু জানা দরকার। জান্নাতীরা জান্নাতে যে ঘুরে বেড়াবে, যে সওয়ারির উপরে চেপে বেড়াবে, ওই সওয়ারিটার নাম হলো বোরাক। ইনশাআল্লাহ আমরাও জান্নাতে যাব, বলুন ইনশাআল্লাহ।
আর জান্নাতে যাবে কজন? বাপ আদমের এক হাজার ছেলের মধ্যে একজন ছেলে জান্নাতে যাবে। যে ইমাম সাহেব, এক হাজার ছেলের মধ্যে কটা ছেলে? একজন। কিন্তু তোমাদের চিন্তা নেই, তোমরা ইনশাল্লাহ জান্নাত যাবে যদি নবীর দুশমন না হও। আর নবী যদি দুশমন হয়, কপাল ফাটা জাহান্নামে ঢুকবি আর বেরোতে পারবি না। কিচ্ছু করার নেই বাবা, একদম ক্লিয়ার কথা। কোন হুজুরের ভক্ত, কোন মৌলানার ভক্ত, সব দেখে লাভ নেই। ভালোবাসতাই আলেম আমাদের ভালোবাসবেন, পীরেদের ভালোবাসতাই বাসবেন, কিন্তু নবীর দুশমন যদি হয়েছে সে বেটাকে কেউ পার করতে পারবে না।
বাপেরা, নজওয়ান তরুণেরা, যে কথা বলছিলাম আল্লাহ নবী নূহ নবী সাহাবা হুজুরদেরকে শোনাতে লাগলেন। এ বাবা সাহাবারা, বোরাক মাতালারা নিতে লেগেছে। হযরত জিবরাইল জিজ্ঞাসা করলো, এ বোরাক তুমি কি জানো তোমার পিঠে কে উঠতে লেগেছে? বোরাক বলতে লাগলো, আমি জানি, কেননা আল্লাহ যেদিন আমাদেরকে সৃষ্টি করেছে আল্লাহ পাক জানিয়ে দিয়েছিলেন, এ বোরাকরা তোমাদের পিঠে কারো একজনের পিঠে আমার নবী নূহ নবী আমার বন্ধু সওয়ারি হয়ে আমি আল্লাহ আমার দিদারে আসবে। আল্লাহ, সেদিন থেকে আমি বোরাক, সেদিন থেকে আমি বোরাক বা আমরা সমস্ত বোরাকরা আল্লাহর কাছে কেঁদেছিলাম যে আল্লাহ আপনি আমাদের আর আমার পিঠে নূর নবীকে চাপাবেন, আমার পিঠে দয়াল নবীকে চাপাবেন। জিবরাইল আলাইহিস সালাম আজকে যখন আমাদের দোয়া, আমার দোয়া কবুল হয়েছে, আমি কি তেনাকে চিনি না চিনি? তবে প্রতিটা ব্যক্তি যখন খুবই আনন্দ খুশিতে থাকে, তার কাছে যেটা চাওয়া হয় সে তৎক্ষণাৎ সেটাকে দিয়ে দেয়। এ জিবরাইল, আল্লাহ নবী আজকে বড় খুশিতে রয়েছে, কেননা নবী আমার আল্লাহ দিদারে যেতে লেগেছে। এই সুযোগে আমিও নবী পাকের থেকে কিছু আদায় করে নিতে চাই, এই জন্য আমি দেরি করতেছি। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলতে লাগলো, এ বোরাক কি আদায় করে নিতে চাও? বোরাক ওই সময় আনতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করে দেবে, আমি আপনাকে বড় ভালোবাসি, আপনাকে পাওয়ার জন্য সৃষ্টি থেকে কেঁদেছি, আজ যখন কাজে পেয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমার পিঠে চেপে আল্লাহ পাকের দিদারের উদ্দেশ্যে রওনা দেবে। কাল যখন জান্নাতে যাবে, অনেক বোরাক রয়েছে, ওই বোরাকে করে জান্নাতে সওয়ারি করা হবে। ওই সময় সেদিন যদি আপনি আমার পিঠ ছেড়ে দিয়ে অন্য কারো পিঠের ওপরে চেপে বেড়ান, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি বোরাক আমার বড় কষ্ট হবে, তাই আপনার কাছে বড় আবদার, হুজুর আপনি আমাকে কথা দেন, আপনি রহমতের নবী, দয়ার নবী, আপনি আমাকে নিরাশ করে দেবেন না, আপনি আমার পিঠে উঠে আল্লাহর জান্নাতটা ঘুরবে।
আল্লাহ বোরাকও জানে হুজুর এখন খুশিতে আছে, আর খুশির সময়তেই তো চাইতে হয় নাকি? হ্যাঁ, আমরা আল্লাহর কাছে কোন সময়টাই বেশি দোয়া কবুল হবে মনে করে চাই? সেজদা থেকে মাথা তোলার পর, ঠিক না? কেন সেজদা দিলে আল্লাহ খুশি হয়ে যায়, তাই তখন আমরা হাত তুলি। কেন এ সময় আল্লাহ খুশি আছে, আমরা সেজদা দিয়েছি। তো বোরাকও দেখছে আমার নবী বড় খুশি আছে, কেন আল্লাহ দিদারে নবী যাচ্ছে। আল্লাহ নবী খুশি হয়ে গেলেন। বোরাকের মাথায় হাত বুলিয়ে বললে, যাও আমি তোমার পিঠে ঘুরে বেড়াবো জান্নাতে। জোরে বলুন সুবহান
আল্লাহ। নবী নূহ নবী দয়া নবী বোরাকের পিঠে উঠে গেলেন। ওখান থেকে মদিনা জমিনে নিয়ে যাওয়া হলো, আল্লাহ নবীকে দেখানো হলো এই জায়গা থেকে আপনি দ্বীন ইসলামের প্রচার করবেন, আপনার এখানে হলো রাজধানী তৈরি হবে, রাষ্ট্র তৈরি হবে। আল্লাহ নবী নূহ নবী দয়া নবী ওই মদিনা জমিনে গিয়ে নবী আমার দূরে গা শুকরানা নামাজ পড়লেন। ওখান থেকে এইভাবে হযরত নবী ঈসা আলাইহিস সালামের জন্মস্থান যেখানে, ওই জায়গাতে নিয়ে যাওয়া হলো। আল্লাহ নবী ওখানেও দূরে কাজ শুকরানা নামাজ পড়লেন। বিভিন্ন জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে আল্লাহ নবীকে সিদরাতুল মুনতাহাতে, আল্লাহ নবীকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যাওয়া হলো। বাইতুল মুকাদ্দাসে নবী আমার যাবার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাম আযান দিয়ে দিল, মসজিদ আকসায় আযান হয়ে গেল।
সমস্ত নবীরা কাতার দিয়ে দাঁড়িয়ে আছে, ইমামতির জায়গা কিন্তু ফাঁকা রয়েছে। কে ইমামতি করবে, কে ইমামতি করবে, কে ইমামতি করবে?
হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার নবী পাকে নূরের হাত মুবারককে ধরে আদবের সঙ্গে আগিয়ে নিয়ে যে ইমামতি জায়গায় দাঁড় করিয়ে দিয়ে বলে রে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ইমামুল আম্বিয়া, নবীদের ইমাম আপনি, আপনি ইমামতি করবে। এ তরুণেরা, আল্লাহ নবী ইমামতি করতে শুরু করলে, নবী পাকের ইমামতিতে সাহাবা গমন করে নবী আলাইহিস সালামরা নামাজ খানা আদায় করে নিল। আল্লাহ নবী সাহাব নবী পাকের আলাইহিস সালামরা ওখানে অনেক আলোচনা হয়েছে, ওয়াজ হয়েছে, বক্তব্য হয়েছে। এরপরে নবী পাক প্রথম আসমানে চলে গেলেন, আদম আলাইহিস সালাম সালাম দিতে লাগলে, দ্বিতীয় আসমানে চলে গেলেন। এইভাবে আসমান যেতে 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 সপ্তম আসমানে হযরতে নবী ইব্রাহিম আলাইহিস সালাম আমার নবী পাককে সালাম দিলে। এই সালাম দিবার পর ওখান থেকে আমার নবী পাক সিদরাতুল মুনতাহায় চলে গেলেন। সিদরাতুল মুনতাহাটা কোন জায়গায়? সিদরাতুল মুনতাহা হলো হযরত জিবরাইল আলাইহিস সালামের থাকার জায়গা। ওই জায়গায় যখন আমার নবী পৌঁছে গেলেন, ওই জায়গায় পৌঁছাবার পরে হযরত জিবরাইল পিছু হেঁটে রয়ে গেলেন। আল্লাহ নবী আগে যেতে লাগলেন, জিবরাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী বলতে লাগলে, এ জিবরাইল, দুনিয়া থেকে নিয়ে প্রতিটা মঞ্জিলে আপনি আমার সাথে এসেছেন। এই জিবরাইল, সিদরাতুল মুনতাহাতে আপনি কেন দাঁড়িয়ে রয়ে গেলেন? হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এটাই হলো জিবরাইলের জন্য শেষ সীমানা, এটাই হলো আমার জন্য বর্ডার, এর থেকে আগে যাবার আমার পারমিশন নাই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এর থেকে যদি এক কদম আগে যায়, আগে যে নূর আছে ওই নূরের তাজাল্লিতে আমি জিবরাইল পুরে ছারখার হয়ে যাব। যে নূরের তাজাল্লিতে তুর পাহাড় পুড়ে গিয়েছিল, মুসা নবী অজ্ঞান হয়ে গিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এর থেকে আগে যাবার আমার কোনো উপায় নাই, আমি পুড়ে ছারখার হয়ে যাব। আল্লাহ নবী বলেছে, জিবরাইল রে, আগে নূর রয়েছে, জি হুজুর রয়েছে, ওই নূরে তুমি পুড়ে যাবে, যে হুজুর পুড়ে যাব। আল্লাহ নবী বলতে লাগলেন, জিবরাইল তুমিও তো নূরের তৈরি, আগেও নূর রয়েছে। আল্লাহ নবী বলে, জিবরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, অবশ্যই ফেরেশতারাও নূরের তৈরি, আমিও নূরের তৈরি, কিন্তু আগে যে নূর রয়েছে ওই নূরের তাজাল্লিকে সহ্য করার মতো ক্ষমতা কারো নাই, কোন ফেরেশতারও নাই, আমি জিবরাইলও নাই। ওই নূরের তাজাল্লিকে সহ্য করার ক্ষমতা আল্লাহ একটাই নূরকে দিয়েছে, ওই নূর হলো আপনি মুহাম্মাদুর রাসূল। আল্লাহ নবী আগে যেতে লেগেছে, আওয়াজ আসতে লেগেছে, বন্ধু আরো পরে আসো, বন্ধু আরো পরে আসো, আরো পরে আসো, আরো পরে আসো। এ যুবক কিসে করে হেঁটে যাচ্ছে, সিঁড়ি করে নাকি? বোরাক তো সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেছে, ওখানে বোরাক ক্যান্সেল, ওখান থেকে রাফরা বলে আল্লাহ পাকের একটা কুদরতি জিনিস, তাতে করে নবী যেতে লেগেছে। ওখান থেকে রফরাফে করে নবী আমার যেতে লেগেছে। যেতে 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 এমন জায়গায় নবী পৌঁছে গেলেন যে জায়গাটা হলো কাবা কাউসাইন আও আদনা, যেখানে কোন রকম মাকান নাই, কাল নাই, অক্ত নাই, টাইম নাই, সমান নাই, কোন রকম মাকান নাই। সেই জায়গাতে লা মাকানে নবী পাক পৌঁছে গেলেন। ওই নূরের জগতে নবী পাক যখন চলে গেলেন, আমার আল্লাহ বললেন, বন্ধু আরো পরে আসো, আরো পরে আসো, আরো পরে আসো। এই সময় আমার রাসূলুল্লাহ বলেন, আল্লাহ পাক নূরের সত্তর হাজার পর্দাকে সরিয়ে দিলেন। আমি তোমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এই দুটো চোখ দিয়ে তামাম কায়নাতের সৃষ্টিকর্তা আমি মুহাম্মদ, আমারও মালিক, আমারও সৃষ্টিকর্তা আল্লাহকে আমি দেখতে লেগে গেলাম। আরো জোরে বলুন সুবহান।